আসসালামু আলাইকুম স্যার, পড়া পড়তেছি ঠিক আছে, কিন্তু কিছুদিন পরে এটা ভুলে যাচ্ছি বা পড়া কিন্তু তেমন একটা মাথার মধ্যে সেট আপ হচ্ছে না খুব দ্রুত, কি করব স্যার একটু বলেন তো? বিজ্ঞানসম্মতভাবে আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা কৌশল শেখাবো। এগুলো কৌশল আপনি মেনে চললে আপনার জন্য পড়া মুখস্থ করা খুব দ্রুত হবে এবং এটা খুব ইফেক্টিভ ইফেক্টিভ হবে ইনশাআল্লাহ। আমি সবচাইতে আমার জীবনে যেটা বেশি ব্যবহার করতাম সেটা আমি আগে রেখেছি, আমি সেটাই প্রথমে রেখেছি। সেটা হচ্ছে যে কি, আপনি যখন পড়াশোনা করবেন, আমি এটা সবচাইতে বেশি করেছি আমার লাইফে। আপনি যখন পড়বেন তখন চিত্রকল্প ব্যবহার করবেন। স্যার চিত্রকল্প মানে কি জিনিস? এই চিত্রকল্পটা আমি আপনাকে বোঝানোর জন্য এই তিনটা উদাহরণ রেখেছি। দেখেন, আমাদের কোষ বিভাজনের অধ্যায়ে কিন্তু টিস্যুর প্রকারভেদের মধ্যে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা আমি পড়ছিলাম। আমার এখনো মনে আছে, আমি টেবিলে বসে পড়ছিলাম, আমার মনে আছে এখনো যে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, আরে কি নাম এগুলা রে বাবা, আমি মনে রাখবো কিভাবে এগুলা? বাট আমি যখন এটাকে চিত্রকল্পের মধ্যে চিন্তা করার চেষ্টা করলাম যে আসলে আহা, এখানে আছে প্যারেনকাইমা, তার মানে তো প্যারেন্টস মানে পিতামাতা, প্যারেন্টস মানে পিতামাতা, আচ্ছা ঠিক আছে, তাহলে প্যারেনকাইমা। তারপরে পিতামাতা ছেলেকে কোলে নেয়, পিতামাতা ছেলেকে কোলে নেয়, তার মানে কোলেনকাইমা। এবার যদি কোলে উঠতে না চায় অনেক সময় বাচ্চা কাচ্চারা, তাকে স্কেল দিয়ে মায়ের দিবে, একেবারে স্কেল দিয়ে মায়ের দিবে, মানে স্ক্লেরেনকাইমা। তখন আমি দেখেন, আমি আজ পর্যন্ত এটা এইভাবেই মনে রেখেছি, একেবারে আজ পর্যন্ত এইভাবে মনে রেখেছি যে প্যারেনকাইমা মানে প্যারেন্টস মানে পিতামাতা, তারপরে পিতামাতা ছেলে মেয়েদেরকে কোলে নেবে, কোলেনকাইমা, না উঠতে চাইলে স্কেল দিয়ে মায়ের দিবে, স্ক্লেরেনকাইমা, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। এখন পর্যন্ত বলিনি, এখন পর্যন্ত আমার মনে আছে। অর্থাৎ চিত্রকল্প দিয়ে, বাইরের দৃষ্টিকোণ দিয়ে আপনি ওই জিনিসটাকে বোঝার চেষ্টা করলে দেখা যাবে যে এইটা আপনার খুব দ্রুত মাথায় সেট আপ হয়ে যাবে এবং যতই কঠিন হোক না কেন এই জিনিসটা অনেক দিন পর্যন্ত আপনার মাথায় সেট আপ হয়ে থাকবে, my dear student. এবার দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে যে অন্যকে শেখান। এটা আপনারা নিজেরাই জানেন বা নিজেরাই বুঝেন। আপনি যখন ধরেন যে ম্যাথামেটিক্সের একটা সমীকরণ অধ্যায় নিয়ে আপনি গবেষণা করলেন বা সমীকরণ অধ্যায়টা আপনি পড়লেন, এবার আপনার মাথাতে যতটুকু আছে ওইটুকু নিয়েই আপনার ভাই, ছোট ভাই বোন আছে বা অন্য কেউ আছে, ওকে পড়াতে শুরু করেন। ওটা দেখবেন আপনার ওইটা দ্বিগুণ আকারে মাথার মধ্যে ওইটা দ্বিগুণ আকার, দ্বিগুণ স্পিডে আপনার মাথায় অ্যাকসেপ্ট করবে এবং ওটা অনেক দিন পর্যন্ত আপনার মাথায় থাকবে এবং পড়া তাহলে দ্রুত আপনার মাথায় কাভারেজ হয়ে গেল, এটা খুব দ্রুত কিন্তু আপনার মাথায় এটা নিয়ে ফেলতে পারবে। এরপরে এটা টপারদের স্পেশালি বৈশিষ্ট্য, মানে যারা ক্লাস টপার তাদের এটা স্পেশাল বৈশিষ্ট্য, যা শিখলেন তা হাতে লেখা।
যা শিখলেন তা হাতে লেখা। অর্থাৎ আপনি ধরেন ইংলিশে একটা প্যারাগ্রাফ মুখস্থ করেছেন, এবার ওইটাকে হাতে লিখবেন সুন্দর করে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত আপনার মনে থাকবে। ওই যে কথায় আছে না যে একবার লেখা দশ বার পড়ার সমান, বাট আমি বলি একবার লেখা বিশ বার পড়ার সমান। আর শুনেন, আপনারা তো জানেন না যে আমার ইউনিক টিচিং মেথডে অনেক ছাত্রছাত্রী আছেন যারা ঠিকই ভিডিও দেখতেছেন, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না আপনারা। আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন, এই যে সামনে দুটো দাঁত আছে না আপনার, একদম খুলে পড়ে যাবে, বলে দিলাম। আর হ্যাঁ, Unique Teaching Method math and wow science, এই দুইটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে আমার। ইউনিক টিচিং মেথড ম্যাথে কিন্তু আমি ম্যাথ সম্পর্কে সব আলোচনা করাই, আর ওয়াও সায়েন্সে আমাদের লাইভ ক্লাসগুলো হয়। তাহলে যা শিখবেন তা মাস্ট নোট করবেন my dear student. এবার এটা একটু অন্যরকম লাগতে পারে কথাটা, বাট এটা কিন্তু খুবই ইফেক্টিভ। বিরতি সম্পন্ন পুনরাবৃত্তি, এটা কেমন? ধরেন যে আপনি একটা প্যারাগ্রাফ মুখস্থ করলেন, মুখস্থ করার পরে আপনি আবার ওটাকে বললেন, আবার ওটাকে বললেন, তো এইখানে আপনার ওই জিনিসটা মাথাতে যতটা সেট আপ হবে, আপনি যদি এইভাবে পড়েন, অর্থাৎ বিরতি সম্পূর্ণ পুনরাবৃত্তি, অর্থাৎ আপনি একটা প্যারাগ্রাফ করলেন, করার পরে তিরিশ মিনিট আপনি রিভাই মানে তিরিশ মিনিট আপনি আপনার বিরতি দিলেন, বিরতি দেওয়ার পরে তিরিশ মিনিট পরে যখন আপনি আবারও প্যারাগ্রাফটা বলবেন, তখন আপনার মাথা বারবার ওই জিনিসটাকে রিপিট করে যে এরপরে তো এটা ছিল, এরপরে তো এটা ছিল, এভাবে আমাকে বলতে হবে। দেখেন, আপনি ওটাকে মনে করার চেষ্টা করেন না বেশি বেশি করে, তাহলে বেশি বেশি যখন ওটাকে মনে করার চেষ্টা করবেন তখন আপনার মাথাতে ভালো করে অ্যাকসেপ্ট করবে। তাই আপনাকে বলছে যে বিরতি সম্পূর্ণ পুনরাবৃত্তি করুন, অর্থাৎ আপনি একটা পড়া পড়েছেন, বাট আপনি কিছুক্ষণ পরে ওইটাকে আবার পড়ার চেষ্টা করুন, তাহলে এটা অনেক দিন পর্যন্ত মাথায় সেট আপ হয়ে যাবে। অর্থাৎ একটা পড়াকে দুইবার পড়ুন, তাহলে আপনার ঠিক থাকবে পড়াশোনাটা অনেক দিন পর্যন্ত মাথাতে, বাট একটু বিরতি দিই, একটু বিরতি দিই। তো এভাবে আপনি বিজ্ঞানসম্মতভাবে যদি পড়াশোনা করেন, আমি আশা করি আপনার পড়া খুব দ্রুত মুখস্থ হবে এবং আপনি এটা অনেক দিন পর্যন্ত আপনার মাথায় সেট আপ করে রাখতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।